আজিজ তোলাবা, আজ এই সম্মেলন অনেক দিন থেকেই প্রোগ্রাম, কিন্তু আপনারা বুঝতে পেরেছেন যে কি অবস্থা আকাশের, তার মধ্যে দিয়েও যারা পরিশ্রম করছে, আক্লান্ত পরিশ্রম করার পরেও আল্লাহ যদি করে তা তো কেউ ঠেকানোর কায়দা নাই। তো এটাও আল্লাহ পাকের যে কোনো এক মঙ্গল এর ভিতরে নিহিত আছে। ওই যারা এই এত অতিবৃষ্টির মাধ্যমেও আপনারা উপস্থিত হতে পেরেছেন, এজন্য আপনাদেরকে জানাই অনেক অনেক ধন্যবাদ। এবং মহান আল্লাহ পাক রব্বুল আলামিন যিনি আমাদেরকে বাধাবিঘ্ন অপেক্ষা করে আমাদেরকে এই সম্মেলনে উপস্থিত হওয়ার তৌফিক দান করেছে, সেই মহান রব্বুল আলামিনের দরবারে আমরা শুকরিয়া আদায় করি। সকলে বলি আলহামদুলিল্লাহ। সমস্ত প্রশংসা মহান রব্বুল আলামিনের দরবারে, যেহেতু অহু আলা কুল্লি শাইইন কাদির, তিনি তো সর্বশক্তির মালিক। আজ যেই কওমি মাদ্রাসা পরিষদ আসলে অত্যন্ত অঞ্চলে তথা ঝিনাইদহ জেলায় একসময় কোনো কওমি মাদ্রাসাই ছিল না। মানুষ কওমি মাদ্রাসা কি এটা বুঝতো না, জানতো না, চিনত না। যখন সর্বপ্রথম মাদ্রাসা আরম্ভ করেছি তখন মানুষ বলতো, এটা আবার কি একটা নতুন সিস্টেম আরম্ভ করলেন হুজুর, এ তো কোনোদিন দেখিনি, এভাবে তো মাদ্রাসা চলতে পারে না, অসম্ভব। তো আল্লাহর ফজলে বর্তমানে ঝিনাইদহ জেলা ও মাদ্রাসার সংখ্যা কম নয়, বহু মাদ্রাসা হয়ে গেছে।
রাস্তা নিচে হবে, আনা পরবর্তীতে
এজন্য আমাদের বিভাগীয় মুরব্বীরা
ভাই এই পুরো হাতে যে কোনো এক সাইডে রাস্তা থাকতে হবে।
তেনারা একটা পরিষদ গঠন করলেন। এই পরিষদের মাধ্যমে যাতে তাদেরকে উদযাপিত করা যায়, তাদেরকে উৎফুল্লিত করা যায়, তাদের আগ্রহ বাড়ানো যায়, এই জন্য বাৎসরিক একটা সম্মেলনের ব্যবস্থা করা হয়েছে, যাতে তালেবে এলেম যারা আছে লেখাপড়া করে তাদের ভিতরে একটা আনন্দ উৎফুল্ল জাগ্রত হয় এবং তাদের মেধা যাতে আরও বৃদ্ধি হয়, এজন্য এই বার্ষিক প্রতি জেলায় একটা সম্মেলনের ব্যবস্থা করা হয়েছে।
স্বেচ্ছাসেবকদের দায়িত্ব।
এজন্য অনেক যারা এখনও বোঝে না যে কওমি মাদ্রাসা কি, এজন্য এই প্রচার বা এই প্রকাশ করবার জন্যই এই সম্মেলন। কাজেই আমাদের যে উদ্দেশ্য ছিল, হয়তো বৃষ্টির কারণে ততটা আমরা লোক জমায়েত করতে পারবো না। এবং আমাদের আজকের প্রধান মেহমান শায়েখুল হাদিস ইবনে শায়েখুল হাদিস আল্লামা মামুনুল হক সাহেব দামাত বারাকাতুহু। কাজেই ওনার মতন একটা লোক যে আমরা পাইছি, এটা আমাদের শকর আদায় করতে হবে। এজন্য আবারও আমরা সকলে বলি আলহামদুলিল্লাহ। তো উনিও আসবেন, কাজেই আমরা একটু ধৈর্য ধারণ করে আমরা বসবো, শেষ পর্যন্ত শেষ না করে আমরা কেউ না যাই। আখির দাওয়ানা আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন।
পারিনি।